জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, এটাই চাই। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি জিনিসের কথা জানিয়ে দেব, তা যদি আপনারা বাড়ি থেকে কোথাও বের হওয়ার সময় এটি সঙ্গে নিয়ে যান, তাহলে আপনাদের জীবনে দারিদ্রতা দূরের কথা, তার ছায়াও ঘরে আসতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা একবার করে দেখুন, আপনি এতটাই উপকৃত হবেন যে নিজেরাই কল্পনা করতে পারবেন না। তখন আপনি নিজেই বলবেন, সত্যিই খুবই উপকারী একটি প্রতিকার, ম্যাডাম আপনি এতদিন কেন বলেননি? যাই হোক বন্ধুরা, এবার সবার প্রথমেই জেনে নিই এর জন্য আপনাকে কি করতে হবে। বন্ধুরা, আপনি যখনই সকালে ঘর থেকে বেরোবেন তখন আপনাকে এই ছোট্ট কাজটি করতে হবে, যা আমি এখন আপনাদেরকে বলতে যাচ্ছি। তাহলে এটি আপনার জন্য খুব উপকারী প্রমাণ হবে। বন্ধুরা, আমরা যখন দুধ চুলায় বা গ্যাসের আগুনে রাখি, প্রথমেই দুধ ধীরে ধীরে আরো গরম হতে শুরু করে, তারপরেই একটু হালকা সর পড়তে শুরু করে, তারপরেই ফুটে ওঠে এবং উথলে পড়ে। ঠিক এইভাবেই কাজ করে এই প্রতিকারটি। প্রথমে ধীরে ধীরে আপনার জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবে, তারপর সবকিছুই আপনার ইচ্ছে মতো হতে থাকবে। বন্ধুরা, আপনি যেখানেই যেতে চান বা যেখানেই যান না কেন, ধরুন আপনি সেলসম্যান বা অন্য কোনো ফিল্ডে বা অন্য কোনো ক্ষেত্রে কাজ করেন, তাহলে কাজে যাওয়ার আগে এই ছোট্ট কাজটি করে তারপরে বাড়ি থেকে বেরিয়ে যান। বন্ধুরা, আপনি যদি কোনো বীমা বিক্রি করেন বা অন্য কোনো স্কিম বিক্রি করেন অথবা আপনি কোনো প্রপার্টি ডিলিংয়ের কাজ করেন, তাহলেও কাজে বেরোনোর সময় এই কাজটি অবশ্যই করুন। এছাড়াও বন্ধুরা, আপনি যদি কোনো চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে আপনারা বাড়ি থেকে বেরোনোর সময় এই কাজটি অবশ্যই করে যাবেন, তাহলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। এছাড়াও বন্ধুরা, দোকান বা ব্যবসায় যাওয়ার আগে এই কাজটি করুন, আপনার ব্যবসা খুব দ্রুত বাড়তে শুরু করবে। কোনো শুভ কাজে যাওয়ার সময় এই কাজটি আপনারা করতে পারেন, অবশ্যই সেই কাজটি সফল হবে, সম্পূর্ণ হবে। অর্থাৎ আপনি যে কাজই করুন না কেন, এক প্রকারের শক্তি সব সময় আপনার সাথে থাকবে, আর এই শক্তি আপনাকে ঠেলে এগিয়ে দেবে এবং তারা আপনার কাজে সাহায্য করবে। আর আপনি অনুভব করবেন যে এটি কিভাবে হচ্ছে, কিভাবে এত চমৎকার হচ্ছে আমার সাথে। আপনার দিনে দ্বিগুণ এবং রাতে চারগুণ উন্নতি হবে। আপনার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই কাজটি শুরু করার পর ধীরে ধীরে সময় পরিবর্তন হতে শুরু করবে। বন্ধুরা, এর জন্য আপনারা কি করবেন? বন্ধুরা, আপনি যখন ঘর থেকে বেরোবেন, প্রথমেই আপনি আপনার ডান পা বাড়ির বাইরে রাখবেন এবং আপনাকে ছোট্ট একটি জিনিস সাথে নিয়ে যেতে হবে। এটা খুব সহজ বন্ধুরা, এর মতো সহজ প্রতিকার আর হতে পারে না। এই প্রতিকারটি করলে আপনার সাথে থাকবে, আপনার সাথে থাকবে প্রকৃতির শক্তি, গ্রহের শক্তি, দেবদেবীর শক্তি। আপনি যখনই কোনো কাজে ঘর থেকে বেরোবেন, আপনার সাথে এক টুকরো গুড় রাখতে হবে। বন্ধুরা, আপনি বাড়ি থেকে বের হলে নিশ্চয়ই অটোতে, ট্যাক্সিতে, মেট্রো, বাসে, ট্রামে, আপনি যেখানে না যেখানে হোক উঠবেন, তার আগে আপনাকে অবশ্যই অল্প হলেও হাঁটতে হবে। সেই সময় কোথাও না কোথাও আপনি একটি গাছ অবশ্যই দেখতে পাবেন। সেটা বড় কোনো গাছ হতে পারে বা কোনো ঝোপঝাড়, তবে বন্ধুরা বড় গাছ হলে ভালো। তাই বন্ধুরা, যখনই আপনি বাড়ি থেকে বের হবেন তখন সেই গাছের নিচে এই গুড়ের টুকরোটা রাখুন এবং কাজে যান। তারপর দেখুন এই অলৌকিক কেমন প্রতিকার। বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই এর প্রভাব আপনি দেখতে পাবেন। আপনি যেখানেই যাচ্ছেন বা যে কাজের জন্য যাচ্ছেন, এটি সেখানের সমস্ত বাধা দূর করবে এবং আপনি যে কাজেই যান না কেন এটি আপনাকে সাফল্য এনে দেবে। আপনার ইচ্ছা অনুযায়ী বা তার থেকে বেশি সাফল্য পাবেন। বন্ধুরা, এই গুড় হলো মঙ্গল গ্রহের কারক বস্তু, এমনকি সূর্যেরও কারক বস্তু, এবং পিঁপড়েরাও গাছের গোড়ায় বাস করে। আর যখনই আপনি ওই গুড়ের টুকরোটা গাছের গোড়ায় রাখবেন, আর পিঁপড়েরা গাছের গোড়ায় বাস করে, আর যখন পিঁপড়েরা ওই গুড়ের টুকরো খাবে, আর লাল পিঁপড়ে হলে রাহুর অশুভ প্রভাব কমবে, আর কালো পিঁপড়ে হলে শনির অশুভ প্রভাব শান্ত হবে, আর সেই সঙ্গে সূর্য ও মঙ্গলও শুভ হতে শুরু করবে। অর্থাৎ সূর্য, মঙ্গল, শনি ও রাহু এই চারটি গ্রহ আপনার জন্য অনুকূল হয়ে উঠবে। বন্ধুরা, তারা যদি রাশিতে খারাপ পরিস্থিতির মধ্যে বসে থাকে তাহলেও সুফল পেতে বাধ্য হবে, কারণ এটি একটি সক্রিয় প্রতিকার। ধরুন আপনি এটা কাল থেকেই শুরু করলেন, খুব বেশি নয়, এক সপ্তাহ পরেই আপনি এর প্রভাব দেখতে শুরু করবেন। যেমন আমি দুধের কথা বলেছিলাম, যেমন প্রথমে দুধ ধীরে ধীরে গরম হয় এবং কিছুক্ষণ পর দুধ ফুটতে শুরু করে, ঠিক এভাবেই এই প্রতিকারটি করলে এই এক সপ্তাহের মধ্যেই আপনার চারপাশে একটি সুরক্ষার সৃষ্টি তৈরি হবে। তারপর সেই শক্তি আপনার দেহের ভেতরে যার সাথে আপনি দেখা করবেন সেই শক্তিটি আপনার ভেতরে সক্রিয় হয়ে উঠবে। না তো আপনি সেই শক্তি দেখতে পাবেন, না আপনার সামনে থাকা ব্যক্তি। তবে বন্ধুরা, আপনি যেই পরিবেশে যাচ্ছেন বা যার কাছে যাচ্ছেন সেই পরিবেশের ভেতরে গেলেই এটি সক্রিয় হয়ে উঠবে এবং আপনার পক্ষে কাজ করা শুরু করবে। হতে পারে একজন অফিসার, হতে পারে একজন পার্টি, হতে পারে এমন একজন ব্যক্তি যার সাথে আপনি দেখা করতে যাবেন, সেই শক্তির কারণে তিনি আপনার দিকে ঝুঁকতে শুরু করবে। বন্ধুরা, এই প্রতিকারটি লাগাতার কমসে কম 21 দিনের জন্য করুন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে বড় বড় কাজেও সাফল্য পাবেন, এমনকি ব্যবসায় উন্নতি এনে দেবে। সূর্য, মঙ্গল, শনি, রাহু সবাইকে আপনার অনুকূলে করে তুলবে এবং ধীরে ধীরে আপনি এর ফল সর্বত্র দেখবেন। স্বাস্থ্য খারাপ চললে স্বাস্থ্য ভালো হবে, এমনকি অর্থ সমস্যা থাকলে অর্থ সমস্যা দূর হবে। মানসিক চাপ থাকলেও মানসিক শান্তি পাবেন। আপনি চাইলে নাম এবং খ্যাতি অর্জনের জন্য এই প্রতিকারটি আপনার জীবনে অর্জন করতে পারেন। বন্ধুরা, এটি নিয়মিত করতে থাকুন, অবশ্যই ভালো ফল পাবেন। এর সাথে সাথে প্রতিদিন গরুকে রুটি খাওয়ান। শাস্ত্রে বর্ণিত আছে গরুর মধ্যেই সকল দেবদেবীর বাস। এমন পরিস্থিতিতে গরুকে রুটি খাওয়ালে দেবদেবীরা খুশি হন এবং আপনাকে আশীর্বাদ করেন। এছাড়াও মা বাবা প্রবীণদের সেবা করতে থাকুন। আর যদি অন্ধদের সেবা করার সুযোগ আসে কখনোই হাতছাড়া করবেন না। এর ফলে আপনার ওপর খুশি হবেন শনিদেব। আপনার ওপরে যদি শনির দশা বা সাড়ে সাতি চলে তাহলে তার প্রভাব কমে যাবে। বন্ধুরা, এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন জীবনে সুখ ও সমৃদ্ধির অভাব থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমাদের জন্য অমূল্য সম্পদ। আর আপনি যদি এইরকম ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন এবং বন্ধু বান্ধব ও আত্মীয়দের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।